আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আমি সোহেল your friend. Main পয়েন্টে চলে যাচ্ছি যে ভাই আমরা লিঙ্ক কোথায় পাবো, জিমেলে নাকি ইকোসিস্টেমের পপ আপে আমাদেরকে লিঙ্ক দেওয়া হবে? ভাই জিমেলেও লিঙ্ক দেওয়া হবে না, পপ আপেও দেওয়া হবে না। আপনি যে সোশ্যাল মিডিয়াতে বর্তমানে যুক্ত রয়েছেন, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এগুলোর মধ্য থেকে আপনাকে কেউ না কেউ আপনাকে লিঙ্কটা দিয়ে দেবে। ওকে, তো এই লিঙ্ক নিয়ে আপনি টেনশন করবেন না, যখনই হোক আপনার লিঙ্কটা পাবেন। এবার আসুন, আচ্ছা ভাই ঠিক আছে, আমি সোশ্যাল মিডিয়াতে লিঙ্ক পাবো, কেউ না কেউ দিবে, কিন্তু ভাই এটা কবে দিবে, তাই না? একটা তো টাইমের প্রয়োজন, এছাড়া কখন দিবে, কিভাবে আমি পাবো, এটাই তো। ভাই দেখুন, কবে দিবে এটা এখনও সিলেক্ট নয়, তবে এটা বিশ্বাস রাখুন, যদি আপনি এদূরের গর্তের মধ্যেও ঢুকে থাকেন, আপনাকে সেখানে গিয়েও মানুষ ইনভাইট করবে যে ভাই এই যে আপনি রেজিস্টার করেননি, এটা রেজিস্টার করেন। তবে এদূরের গর্তের মধ্যে যদি আপনি লুকিয়ে থাকেন, আপাতত সেখানে যাওয়ার মতন আপনাকে নেট কানেকশানটা রাখতে হবে। আপনি যদি অনলাইনে থাকেন তাহলে তো আপনাকে খুঁজে বের করবে মানুষ, তাই না? আর যদি আপনি অনলাইনে না থাকেন তাহলে তো খুঁজে পাবে না। আপনাকে মেসেজ রাখা হলো বা লিঙ্ক দেওয়া হলো, অথচ আপনি অনলাইনে নেই, তাহলে তো আপনাকে আর পাওয়া যাচ্ছে না, পাওয়া যাবে? এই জন্যে শুধুমাত্র আপনার সেটে ডাটা থাকলেই হবে, তাতে যখনই আসে আসুক, আপনাকে মানুষ খুঁজে বের করে লিঙ্ক দিবে। ওকে, কেন দিবে এটাও এখন প্রশ্ন করি যে আপনাকে মানুষ খুঁজবে কেন? এমনভাবে সার্কেল তৈরি করেছে ভাই, কেউ টিম গঠন করতে পারবে না, মানে টিম শুধুমাত্র 10টি, বাট সার্কেলের উপরে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, যার কারণে আপনাকে মানুষ খুঁজে বের করবে। যেমনটা ধরুন আপনি আমার সার্কেলে থাকতে চান, আমি যে এই 10 জনকে লিঙ্কটা দিতে পারবো, এই 10 জনের মধ্যে আপনি পড়েন নাই, তাহলে কি আপনি আমার সার্কেলে আসতে পারবেন না? পারবেন। আমার ডাইরেক্ট রেফারে আপনি আসতে পারলেন না, কিন্তু আমার সার্কেল ওই যে ওই 10 জন যখন আবার 100 জনকে লিঙ্ক প্রোভাইড করবে, সেটাও আমার সার্কেল। ওই 100 জন যখন আবার 10,000 জনকে লিঙ্ক শেয়ার করবে, সেটাও কিন্তু ভাই আমারই সার্কেল। এভাবে আপনাকে সার্কেলের উপর বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, টিমের উপর নয়। এই জন্য টিম শুধুমাত্র 10টি, যার বেশি আর করতে পারবে না। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি যদি টিম তৈরি করতে না পারি, আমি 10টি রেফার করতে পারলাম না, কোনো সমস্যা হবে না? ভাই এখানে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। ধরুন তো আপনি আমার সার্কেলে রয়েছেন, আমি আপনাকে কাজ শেখাতে পারবো, এটাই। টিম গঠন করলেও সমস্যা নেই, না করলেও সমস্যা নেই। এখানে একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, যেটা অ্যাশ বলেছে যে এইখানে Victory With Ash, এইখানে কোনো টাকা বা ব্যালেন্স থাকতেছে না, এখানে কোনো টিম বা রেফারের কোনো কমিশন থাকতেছে না। আমরা যে সার্কেলটা গঠন করব এটার কোনো কমিশন আছে কি না? না, সেটাও থাকবে না, এটাও জিরো। এখানে আপনার কোনো প্রোডাক্টসও থাকবে না কোম্পানির। তাহলে এগুলো আমরা পাবো কোথায়? ওগুলো আমরা পরবর্তী যে নতুনটা আসতেছে, যেই প্রোডাক্টসগুলো মার্কেটে লঞ্চ করবে যার মাধ্যমে, সেটাতেই আমরা পাবো। ধরুন ONPASSIVE, ওকে, যদি অনপ্যাসিভটা আসে তাহলে ওখানে আমরা কমিশন টমিশন সবই পাবো, তবে Victory With Ash আমরা কিছুই পাবো না। ওকে, এটা অ্যাশ বলেছে। এরপর আসুন আরেকটা বিষয় যে ভাই 600 জনের বা এই যে এখন যে চেকিংটা হচ্ছে এটার লিঙ্ক কখন আসবে, তাই না? যে 60 জন থেকে 600 জনের কাছে পাঠানো হয়েছে, 600 জন এখনও রেফারেল লিঙ্ক পায়নি, তারা কখন পাবে? ভাই দেখুন, প্রথম বিষয়টা হচ্ছে যে এটা একটা চেকিং পারপাসে চলতেছে। 60 জন কোম্পানি থেকে লিঙ্ক পেয়েছে, 60 জন আবার 10টা করে দিয়েছে 600 জনকে।
তো এটা চেকিং হচ্ছে, কোম্পানিটা এখন ডেভেলপ হচ্ছে, বুঝতে পারছেন? এই 600 জনের লিঙ্ক আসলে তো হবে না, এই 600 জন থেকে শুরু করে আবার 6000 জন আসবে, 6000 থেকে 60,000 আসবে, তারপর 6 লক্ষ আসবে। তো এর জন্যে মানে সিস্টেমটাকে স্মুথলি করতেছে যাতে যেন কোনো সমস্যা না হয়। এটা চেকিং পারপাসেই এই 600 জনকে নেওয়া হয়েছে। ওকে, হয়তোবা এটা কমপ্লিট হয়ে গেলে আমাদেরকে পপ আপেও জানিয়ে দিতে পারে। তো এমন দ্রুত বা স্মুথলি করবে, এটা কেউ টেনশন করেন না। যদি এই মাসটাও এর মধ্যে চলে যায় তবুও টেনশন করেন না, যেহেতু বলা হয়েছে যে 60 থেকে 90 দিনের মধ্যে মানে এটি একটি কোর্স আপনাকে কমপ্লিট করানো হবে। তো 60 দিনও বা যদি ধরা হয় তার মানে 2 মাস, ধরুন এই মাসটা বাদ দেন তাহলে ডিসেম্বর এবং জানুয়ারি, তারপরে আমরা মেন ধাপে চলে যাব। তো এর ক্ষেত্রে যেহেতু এটা চেকিং পারপাস, চেকিং হচ্ছে, টেস্ট হচ্ছে, কোম্পানিটাকে আরও স্মুথলি দ্রুত করার জন্য কাজ করতেছে এই 600 জনকে নিয়েই, বুঝতে পারছেন? এটা যখন কমপ্লিটলি হয়ে যাবে তখন এই 600 জনকে লিঙ্ক পাঠানো হবে। এরা যখন আবারও লিঙ্ক অন্যদেরকে দিবে, ধরুন 6000, এই 6000রা এমন হবে যে কোম্পানি এমন দ্রুত গতিতে কাজ করবে যে রেজিস্টার করবে, কেওয়াইসি করবে, কিছুক্ষণের মধ্যে তাদেরকে রেফারেল লিঙ্ক দিয়ে দিবে, তারা আবার ওই লিঙ্কটি আরেকজনের কাছে পাঠাবে, ও রেফারেলের জন্য কেওয়াইসি করবে, রেজিস্টার করবে, কেওয়াইসি করবে, আবারও ও লিঙ্ক পাবে, আবারও পাঠাবে, মানে 2-1 দিনের মধ্যে দেখবেন যে সব কমপ্লিট। এই জন্যে সিস্টেমটা এখন ডেভেলপের কাজ হচ্ছে, মানে ভালো করে, যাতে যেন একসাথে যদি 6 লক্ষ লোক এখানে আসে তাহলে যেন কোনো সমস্যা না হয়, এটা করারই চেষ্টা করতেছে। এছাড়া এতটা সময় লাগার কথা না, যেহেতু এটা প্রথম প্রথম যে কোনো জিনিস একটু চেকিং অবস্থায় থাকে, তাই না? 60 জন থেকে 600 জন, 600 জন থেকে 6000, এটা কিন্তু ভাই কম না, অনেক। তো এখন এমনটা করতেছে যাতে যেন একসাথে 6 লক্ষ ঢুকতে পারে, কোনো সমস্যা যেন না হয়। তো কেউ টেনশন নেন না, সময় মতো সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আসুন যে ভাই আমরা যখন রেজিস্টার করব আমরা পাসওয়ার্ড বা জিমেল কোনটি দিব, তাই না? অনেকের এটা প্রশ্ন। ভাই দেখুন, ইকোসিস্টেমের যদি আপনার জিমেলটি আপনার কাছে থাকে, যদি জিমেলটি ঠিক থাকে তাহলে ওই জিমেলটি দিবেন, আর যদি জিমেলের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি নতুন জিমেল দেন। আর পাসওয়ার্ড এটা সম্পূর্ণ নতুন, আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তবে মনে রাখবেন, ইকোসিস্টেমের যেই পাসওয়ার্ড সেটাও নয়, অথবা জিমেলের যে পাসওয়ার্ড সেটাও নয়, আপনি নতুন করে একটি পাসওয়ার্ড দিবেন এটা রেজিস্টার করার সময়। ওকে, এবার আসুন, অনেকেই বলতেছে যে ভাই অনেক গ্রুপে এনআইডি নিচ্ছে, ইমেল নিচ্ছে, মানে ফোন নাম্বার নিচ্ছে, নিয়ে রেজিস্টার করে দেয়। ভাই এটা থেকে একদম দূরে থাকুন, এটা আপনার পার্সোনাল বিষয়। আজকে হয়তো অ্যাকাউন্টের কোনো দাম নেই, যখন যখন দাম হবে আপনার সব গোপন সিকিউরিটি তো তার কাছে রয়ে গেল, তাই না? আপনি কেন দিতে যাবেন? একদম সহজ রেজিস্টার করা, বুঝতে পারছেন? একদম সহজ। আপনার নাম লাগবে, ইমেল লাগবে, তারপরে আপনার ফোন নাম্বার লাগবে, তারপর আপনি শক্ত একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, ফাঁকা বক্সে একটা ক্লিক করে সাবমিট বা রেজিস্টারে ক্লিক করলে হয়ে যাবে। এই এতটুকু একটি কাজের জন্য আপনি কেন আপনার গোপন তথ্যগুলো অন্যকে দিচ্ছেন ভাই?
এর চাইতে কি আর কোনো তথ্য রয়েছে আপনার পার্সোনালিভাবে? এনআইডি এটা তো আপনার খুব একটা মানে যাকে বলা হয় সিকিউর একটি বিষয়, জিমেলও আপনি দিয়ে দিচ্ছেন। Ash Mufareh বলেছে যে কোম্পানির যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটা তারা দেখবে, কিন্তু জিমেলটা যার কাছে থাকবে সেই শুধুমাত্র অ্যাকাউন্টের মালিক হবে। এটা অনেক আগে বলেছিল, মনে আছে আপনার? আপনি কেন আপনার ফোন নাম্বার, এনআইডি, জিমেল কেন আপনি দিতে যাচ্ছেন অন্যকে? যতই লোভ দেখা, যতই প্রলোভন করুক, যতই বিশ্বাস করুক, যতই সে আপনার লিডার হোক না কেন, আপনি এই ভুলটি আর কখনোই করবেন না। ওকে, আপনি এটা কাউকে দিতে যাবেন না। ধরুন আপনি কারো সার্কেলে পড়তেছেন, আপনি বুঝতে পারতেছেন, আপনি স্ক্রিনশট পাঠান জি ভাই যে আমি এখানে আটকে গেছি, বুঝতে পারতেছি না কী করব, আপনাকে সহজে মানে বুঝিয়ে দেওয়া হবে। ওকে, অথবা যদি আপনাকে ডাইরেক্ট লাইভেও এসে দেখানো হয়, তবুও যেখানে যেখানে মানে খুবই সিকিউর বিষয় থাকবে, গুরুত্বপূর্ণ, সেখানেও দেখতে পাবে না, কালো ঝাপসা হয়ে যাবে। ওকে, আপনি স্ক্রিন শেয়ারও করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু NID card, Gmail, phone number এগুলো দিতে যায় না। আপনি যদি আমাকে ইমেল, ফোন নাম্বার, জিমেল দেন তাহলে তো আপনার তথ্যগুলো আমার কাছে আছেই। আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, আপনার কোড নাম্বার কি কী, কোথায় কী ডিটেলস সবই তো আমি জানতে পারছি। আমি পরবর্তীতে দাবি করতে পারবো যে এই জিমেলটা আমার। কেমনে দাবি করবো জানেন? ওই যে কামাল যেভাবে দাবি করেছিল যে ONPASSIVE কোম্পানিটা তার, এভাবে দাবি করতে পারবো। ভাইকে মন খারাপ করেন না, আমি আপনাকে সতর্ক করতেছি এতটুকুই। আবার কেউ মন খারাপ করেন না যে আমি এগুলো নিচ্ছি বা আমাদের গ্রুপে এগুলো দিচ্ছে তাই আপনি আমার বিরুদ্ধে বললেন, ভাই এটা মনে করেন না। যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে আপনাকে দায়ী করা হবে তাহলে। এই জন্য বলছি ভাই, আপনার সার্কেল রেডি রাখুন, সার্কেলে নিয়ে যান, কিন্তু এভাবে কারো কাছ থেকে আগে ডকুমেন্টগুলো নিয়েন না। কোনো বিপদ হলে আপনাকে চাপ দেওয়া হবে পরবর্তীতে। আর আমি এটা মনে করি একজন ব্যক্তির সব কিছু পার্সোনাল থাকাটাই ভালো, আপনি কেন দিতে যাচ্ছেন? একটা বিষয় এখনও ছাড়া পড়েছে, সেটা হচ্ছে ভাই কেওয়াইসি। এখন কেওয়াইসি সম্পর্কে বলি ভাই, কেওয়াইসিতে কী কী লাগবে আমি বাংলাদেশ সম্পর্কে বোঝাচ্ছি, ইন্ডিয়াতেও সেম বিষয়। আপনার একটা এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ডের দুই পার্কারই ছবি লাগবে। আপনি যখন ক্যামেরাটি চালু করবেন আপনার ডাইরেক্ট ছবি ওঠাতে হবে, কোনো পিডিএফ টিডিএফের কোনো প্রয়োজন নাই। আপনি যখন ক্যামেরাটি চালু করবেন ফার্স্ট পার্ট, তারপরে মানে যেই পার্টে আপনার ছবি সহ নাম টাম লেখা আছে ওইটার একটা ছবি লাগবে, তারপর পিছনে যেটাতে অ্যাড্রেস দেওয়া আছে ওইটার একটা ছবি লাগবে, এই দুই ছবি এনআইডি কার্ডের। তারপর ওই এনআইডি কার্ডের ছবির সাথে আপনার ফেসের মিল আছে কিনা এর জন্য লাইভ ক্যামেরাটি চালু হয়ে যাবে, লাইভ ফেস নেবে। তাহলে আপনার কাজ শেষ। মানে কি বুঝলেন, কেওয়াইসিতে শুধুমাত্র আপনার একটা ডকুমেন্ট, এনআইডি কার্ড, বাংলাদেশ থেকে হলে এনআইডি কার্ড আর লাইভ ফেস, কাজ শেষ, আর কিচ্ছুই লাগবে না, এতটুকুই। আর আপনাকে যখনই কেউ লিঙ্ক দিবে আগে আপনি বলবেন জি ভাই আপনি কার সার্কেলে রয়েছেন, আপনি যার সার্কেলে থাকতে চান, যদি তার সার্কেলের মধ্য থেকে কেউ যদি আপনাকে লিঙ্কটা দিয়ে থাকে তাহলে আপনি রেজিস্টার করেন। এছাড়া যদি অন্য কারো নাম করে বলবেন যে না আমি তার সার্কেলে থাকতে চাই না, আমি অমুকের সার্কেলে থাকতে চাই, এভাবে আপনি রেজিস্টারটা করবেন। যখনই হোক যেভাবে হোক আপনার কাছে লিঙ্ক পৌঁছাবে, কেউ না কেউ আপনাকে লিঙ্ক দিবে, এটা নিয়ে কেউ টেনশন করবেন না। আপনি শুধুমাত্র ডাটাটি চালু রেখে ঘুমিয়ে যাবেন, আপনাকে বারবার নক করা হবে। একজন একটা লিঙ্ক দিয়েছে, আপনি সেটাও দেখলেন না, আরেকজন আবার আপনাকে লিঙ্ক পাঠাবে। এভাবে আপনাকে লিঙ্ক পাঠাতে থাকবে যতক্ষণ না আপনি রেজিস্টার না করে থাকেন। তবে আপনি কার সার্কেলে থাকতে চান সেটা আপনি এখন থেকেই টার্গেট নেন, ওকে? যেহেতু আপনি লিঙ্ক পেয়ে যাবেন, যখনই হোক আপনাকে লিঙ্ক দেওয়া হবে ইনশাল্লাহ। তো আশা করতেছি A to Z আপনারা ভাই বুঝতে পেরেছেন, আমি সম্পূর্ণটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।